সকলকে এম এম এডুকেয়ারে অভিনন্দন, শুভেচ্ছা ও স্বাগত। ভোট মোটামুটি শেষের দিকে চলে এসেছে এবং যারা চাকরি প্রার্থী রয়েছে প্রাইমারি বিশেষ করে দু হাজার বাইশ তেইশ স্টেটের এবং দু হাজার চোদ্দো সতেরোর যাদের কিছুটা স্টেট লেভেল কাউন্সিলিং বাকি আছে তাদের একটু বিস্তারিত আলোচনা করছি। যে বিগত কদিন আগে যে একটা নোটিশ দিয়েছিল দু হাজার দু হাজার তেইশ সালে যা টেট পরীক্ষা দিয়েছিলে তাদের কিন্তু অ্যান্সার কি দেওয়া হয়েছে এবং অ্যান্সার কিতে কি বলা হয়েছিল, যে অ্যান্সার কিতে বলা হয়েছে যে অ্যান্সার শিটটা দেওয়া হয়েছে এবং সেখানে যদি কারো মনে হয় যে কিছু প্রশ্নের উত্তর ভুল দেওয়া আছে তাহলে সেই ক্যান্ডিডেট কি করতে পারে, সেই ক্যান্ডিডেট রিভিউ সিস্টেম করতে পারে বা পাঁচশো টাকার বিনিময়ে, মানে পাঁচশো টাকা কিন্তু আবেদনপত্র মানে যখন ফর্ম ফিল আপ বা অ্যাপ্লিকেশন দেওয়া হবে তখন কিন্তু পাঁচশো টাকা তাকে পে করতে হবে এবং তার পরিবর্তে সে রিভিউ করতে পারবে এবং রিভিউয়ে এবং সেই প্রশ্নগুলো কিন্তু সাবজেক্ট এক্সপার্ট দিয়ে যাচাই করা হবে এবং তারপর যদি মনে হয় সাবজেক্ট এক্সপার্ট যখন সেগুলো প্রশ্নগুলো নিরীক্ষণ করবে তখন যদি মনে হয় যে প্রশ্নগুলো ভুল আছে তাহলে কিন্তু সেই ক্যান্ডিডেট সেই ক্যান্ডিডেট কিন্তু যদি তার প্রশ্নগুলো ভুল থাকে তাহলে কিন্তু সে টাকাটা পরবর্তীকালে রিটার্ন পাবে। আর যদি কোনো ক্যান্ডিডেটের দেওয়া প্রশ্নের এগেনস্টে যদি মনে হয় যে প্রশ্নগুলো ঠিকই আছে বা ঠিক আছে বলতে যে প্রশ্নগুলো অ্যান্সার কি দেওয়া আছে সেরকমই হবে, কোনো চেঞ্জ হবে না, তাহলে কিন্তু তার টাকাটা রিটার্ন পাওয়া যাবে না। এই গেল। এবং এও বলা হয়েছে যে যারা আবেদন করতে ইচ্ছুক তারা আগামী ষোলো মানে আগামী ষোলো বলতে আগামী জুন মাসের ন তারিখ পর্যন্ত কিন্তু এই রিভিউ তারা করতে পারবে এবং তারপরে কিন্তু আর কেউ চাইলে পারবে না এবং তখন কিন্তু তারপরে একটা ফাইনাল মানে অ্যান্সার কি তো দিয়ে দিয়ে দিয়েছে, এবার কিন্তু অ্যান্সার বা রেজাল্ট আউট হয়ে যাবে। তাহলে আমরা সবাই জানি যে আমাদের ফাইনাল ভোটের ডেট হচ্ছে পয়লা জুন এবং রেজাল্ট চার তারিখ এবং তারপরে ছ তারিখ পর্যন্ত এই ন তারিখ পর্যন্ত কিন্তু রিভিউ করা যাবে। তারপরে কিন্তু কয়েকদিনের মধ্যে কিন্তু একটা ফাইনাল অ্যান্সার বা ফাইনাল অ্যান্সার বলতে রেজাল্ট আউট হয়ে যাবে। এইবার প্রশ্ন হচ্ছে কি যে আবেদন করতে পাঁচশো টাকা লাগবে, যদি তার যে উত্তরের সপক্ষে সপক্ষে যদি উত্তরটা ভুল থাকে বা যদি তার বিরুদ্ধে যায় তাহলে সে টাকা পাবে না, আর সে যদি যেটা আবেদন করছে সেটা যদি ঠিক হয়ে যায় তাহলে কিন্তু সে টাকাটা সে ফেরত পাবে। এবার প্রশ্ন হচ্ছে কি যে দু হাজার বাইশে টেট তো অনেকদিন আগে হয়ে গেছিলো কিন্তু তার নিয়োগ এখনও হয়নি এবং তেইশে রেজাল্টটা সবেমাত্র জাস্ট পাবলিশ করেছে, মানে রেজাল্ট বলতে অ্যান্সার কি এবং রেজাল্টটা বাকি আছে। এইবার প্রশ্ন হচ্ছে কি দু হাজার বাইশ আর তেইশের কিন্তু যে নোটিফিকেশান বা রিক্রুটমেন্ট বি একসঙ্গে হবে। তার আগে বলি, দেখো দু হাজার চোদ্দো এবং সতেরো যে রিক্রুটমেন্ট চলছিল পুরনো এবং সেখানে কিন্তু কিছু পরিমাণে স্টেট লেভেল ওয়াইজ যে কাউন্সিলিং কিছুটা বাকি আছে এবং তারপরে কিন্তু দু হাজার বাইশের টেটের পুরো রেজাল্ট হয়ে গেছিলো, কিন্তু নোটিফিকেশান বা পরবর্তী রিক্রুটমেন্ট হয়নি এবং তেইশেরও কিন্তু খুব শীঘ্রই কিন্তু মেরিট লিস্ট বা মেরিট লিস্ট বলতে রেজাল্ট আউট হয়ে যাবে। এবার দু হাজার বাইশ আর তেইশে কি একসঙ্গে রিক্রুটমেন্ট হবে, মানে হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি। কেন বলছি আমি? কারণ দেখো, এই প্রতি বছর যে টেট পরীক্ষা হচ্ছে, এবার কিন্তু টেট পরীক্ষা হওয়ার পরেও কিন্তু প্রতি বছরে কিন্তু রিক্রুটমেন্ট একটা করে হচ্ছে না, মানে একটা রিক্রুটমেন্ট হতে কম করে দু বছর, আড়াই, তিন বছর, চার বছর লেগে যাবে। তাহলে পরবর্তীকালে যদি এইভাবে প্রতি বছর একটা করে টেট হয়, কিন্তু রেজাল্ট যদি একসঙ্গে বিগত সালের টেটের রেজাল্ট বা রিক্রুটমেন্ট যদি একসঙ্গে দু তিনটে বছর না হয়, তাহলে কিন্তু দশ বারো বছরের পরবর্তীকালে কিন্তু গ্যাপ থেকে যাবে। তাই সরকার চাইবে না যে এইভাবে ঝুলিয়ে রাখতে এবং প্রতিবার যে রিক্রুটমেন্ট হবে বা দু তিন বছর অন্তর অন্তর সেই রিক্রুটমেন্টে কিন্তু বিগত সালে ক্যান্ডিডেটরা কিন্তু পরীক্ষায় বসতে পারবে, এমনটাই মনে হয়। এবার বলি ভ্যাকান্সি, ভ্যাকান্সি কত থাকতে পারে। ভ্যাকান্সি যাওয়ার আগে বলি যে দু হাজার দেখো দু হাজার ষোলোর যে ssc দুর্নীতি নিয়োগ মামলা, সেখানে কিন্তু বলা হয়েছে যে মোটামুটি পঁচিশ হাজার প্লাস কিন্তু শিক্ষক শিক্ষিকা এবং বা অন্যান্য কর্মীদের চাকরি ছাঁটাই হবে এবং সেই বিরুদ্ধে supreme court এ কেস হওয়ার পরে কিন্তু supreme court যখন তড়িঘড়ি চাপ দেয় সরকারকে, সরকারকে কিন্তু বাধ্য হয়েছিল এবং যাচাই করতে, এবং তারা বলে আনুমানিক সাত থেকে আট হাজার মতো তারা অযোগ্য প্রার্থী রয়েছে এবং তাদের হয়তো বরখাস্ত করা হবে, এমনটা কিন্তু মানে আমরা বুঝতে পারছি। তাহলে যদি এমনটা চব্বিশ হাজার ছাব্বিশ হাজারের মধ্যে যদি আট হাজার মতো ক্যান্ডিডেট বাদ যায়, তাহলে কিন্তু দু হাজার চোদ্দো ষোলোর যে প্রাইমারি রিক্রুটমেন্ট সেখানে কিন্তু ষাট হাজার মতো রিক্রুট হয়েছিল, সেখানে কিন্তু বিপুল সংখ্যক শিক্ষক শিক্ষিকা বাদ যেতে পারে এমনটা আশা করা যাচ্ছে। যদি এমনটা হয় তাহলে কিন্তু সেখানে কিন্তু অনেক সিট আবার কিন্তু খালি হয়ে যাবে এবং সেই সিটটা কি পরবর্তীকালে এই নতুন রিক্রুটমেন্টে কি হয় মানে অ্যাপ্লাই হবে সেটা এখন বলা যাচ্ছে না, পরবর্তীকালে আদৌ হবে কিনা সেটা পরের ব্যাপার। তাহলে আপাতত যে সরকার বলেছিল মোটামুটি পঞ্চাশ হাজারের মতো সিট বা বা পদ খালি রয়েছে এবং সেই সিটগুলো কি পূর্ণ করা যাবে, তাহলে দু হাজার বাইশ আর তেইশ যদি একসঙ্গে রিক্রুটমেন্ট হয় সেখানে কিন্তু অলরেডি দু হাজার বাইশের অনেক সংখ্যক ক্যান্ডিডেট রয়েছে যেখানে কিন্তু শুধুমাত্র ডিএলএড পাস করা ক্যান্ডিডেট রয়েছে, সেখানে কিন্তু বিএডে কোনো ভ্যালু নেই। এবং দু হাজার তেইশে যে টেটে কত পাস করছে আশা করি এখানে বেশি ক্যান্ডিডেট ছিলও না এবং সেরকম বেশি পাস করবে না, তা কিছুটা হলেও পরে মোটামুটি কুড়ি পঁচিশ হাজার তো ক্যান্ডিডেট পাস করবেই। তাহলে কিন্তু দু হাজার বাইশ দু হাজার তেইশ যদি একসঙ্গে রিক্রুটমেন্ট হয় তাহলে কিন্তু ভ্যাকান্সি আমার যেটা মনে হচ্ছে কুড়ি হাজারের ওপর থাকতে পারে। আর যদি একসঙ্গে না হয়, যদি শুধুমাত্র দু হাজার বাইশে রিক্রুটমেন্টটা হয় তাহলে দেখবে ওই কুড়ি হাজার নিচে মোটামুটি, কারণ সরকার ইচ্ছা করলে কি সরকার দিবে না, কারণ সরকার বিগত সালেও দেখেছি যে সরকার মুখে এক কথা বলে কিন্তু কাজে করে না, মানে সিট খালি থাকলেও কিন্তু সরকার সেই পদ জারি করবে না এবং কিছুটা হলেও রেখে দেবে পরবর্তী রিক্রুটমেন্টের জন্য। তা আমরা আশা করব যে নিয়োগটা প্রতি বছর হোক এবং রিক্রুটমেন্ট যখনই হবে তখন কিন্তু বিগত সালে যে টেট ক্যান্ডিডেট পাস রইবে থাকবে তাদের কিন্তু বসতে দেওয়া হয়, তাহলে কিন্তু সে বারবার সুযোগ পাবে। কোনো ক্যান্ডিডেট একবার না হলে সে বারবার সুযোগ পাবে। আর যা তোমরা দু হাজার বাইশে পাস করেছিলে এবং দু হাজার বাইশ তেইশেও পাস করছো বা করবে, তাদের কিন্তু বলি তোমরা রেজাল্ট আউট হবে বা নোটিফিকেশান দিবে তার আশা না করে তোমরা কিন্তু ভালোভাবে তৈরি হও তোমরা interview র জন্য, কারণ interview তো হবে একদিন একদিন এবং রিক্রুটমেন্ট যত লেট করুক না কেন দিতেই হবে। তাই তোমরা ভালো করে interview দাও এবং যারা বিশেষ করে একটু হলে পরেও তোমাদের স্কোরটা কম হচ্ছে তোমরা ভালোভাবে interview র জন্য খাটো, কারণ তোমরা interview স্কোরটা বেশি করতে পারলে পরবর্তীকালে তোমার মানে যারা ভালো রেজাল্ট যাদের করেছে তাদের সঙ্গে কিন্তু টক্কর দিতে পারবে। তাই তোমরা যেহেতু তোমাদের ভোট আর বেশি দিন নেই, মাত্র পনেরো ষোলো দিনের মধ্যে কিন্তু ভোটের পর্ব চুকে যাবে এবং চুকে গেলে কিন্তু ভোটাভোট কিন্তু কাজগুলো হবে। যেহেতু এটা মে মাস এবং ভোট মোটামুটি জুনে একদম ফার্স্ট উইকে শেষ হয়ে যাচ্ছে রেজাল্ট, এবং তারপরে কিন্তু দেখবে দু হাজার তেইশের একদম ফাইনাল ফাইনাল বলতে রেজাল্ট আউট হয়ে যাবে এবং তারপরে কিন্তু একটা নোটিফিকেশান আসবে এবং সেখানে যত সম্ভব বাইশ এবং তেইশ একসঙ্গে হচ্ছে, একসঙ্গে না হলেও যারা বাইশে পাস করে রয়েছো তারা কিন্তু ভালোভাবে তৈরি হও এবং তোমাদের ভ্যাকান্সি নিয়ে ভাবতে হবে না, ভ্যাকান্সি যথেষ্ট পরিমাণে থাকবে এবং তোমরা interview ভালো দাও যাতে পরবর্তীকালে এক চান্সে পেয়ে যাচ্ছ। কারণ দেখতে পেলে চোদ্দো এবং সতেরো কী হলো যে যাদের নম্বর স্কোর কমছে তাদের কিন্তু অনেক দূরে জেলায় পায়নি, অনেক দূরে পেয়েছে। তোমাদেরকে বলছি তোমরা ভালোভাবে তৈরি হও, ভালোভাবে নম্বর পেলে তোমরা আপন জেলা এবং আপন সার্কেলে পেয়ে যাবে। তাহলে পরবর্তী কী নোটিশ আসছে তার জন্য অপেক্ষা করতে হবে। আর বলি যা দু হাজার তেইশের টেট পাস করে করবে বা অ্যান্সার কী সঙ্গে তোমাদের উত্তর মিলছে না বা কিছু প্রশ্ন তোমাদের মনে যদি হয় যে ভুল আছে তোমরা রিভিউ করতে পারো এবং রিভিউয়ের ডেট কিন্তু নয় ছয় জুন মাসের ন তারিখের মধ্যে তোমরা এই কদিনের মধ্যে করে ফেলো। কিন্তু দেখবে দেখো পাঁচশো টাকা করে যেহেতু নিচ্ছে তোমরা একদম শিওর না হলে রিভিউ করবে না। আর যদি মনে হয় যে না সত্যি করে এই প্রশ্নগুলো ভুল আছে বা দু এক নম্বর পেলে তোমাদের পাস করে যাবে, তাহলে কিন্তু অবশ্যই রিভিউ করবে এবং রিভিউ তোমার সঠিক হলে কিন্তু টাকাটা ফেরত পাবে। আর রিভিউ কিন্তু তোমাদের যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু তোমার টাকাটা কিন্তু ফেরত পাবে না। তাহলে তোমার যেটা সুবিধা হবে তোমরা সেটা করবে এবং তোমরা পরবর্তী interview বা পরবর্তী ধাপের জন্য তৈরি হও। তাহলে আজকের মতো এইটুকুই, পরবর্তী ভিডিওতে অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব।